এক অলৌকিক ঘটনার সাক্ষী থাকলো শ্রাবণ মাসের শেষ সোমবার। মূলত শ্রাবণ মাস মানে শিব ভক্তদের কাছে একটি বিশেষ মাস, আর তার মধ্যে সোমবার শিব ভক্তদের কাছে একটি বিশেষ দিন। আর ঠিক শ্রাবণ মাসের শেষ সোমবারই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। এক বিরল দৃশ্য দেখল মুর্শিদাবাদ জেলার বরঞ্চা থানার অন্তর্গত পেটারি গ্রামের মানুষ। মূলত শ্রাবণ মাসের শেষ সোমবারে পেটারি গ্রামের মঙ্গলচণ্ডী মন্দিরের গর্ভগৃহে যে শিব ও মঙ্গলচণ্ডীর মূর্তি রয়েছে, সেই শিবকে জড়িয়ে ধরে বেশ কিছুক্ষণ পুজো নিলেন এক বিষধর সাপ। আর তারপর গ্রামের মানুষ একে একে সেখানে পৌঁছাতেই সেই সাপ শিবের পেছন দিকে আশ্রয় নেয় বলে দাবি করছেন ওই গ্রামের মানুষ। তবে 100 বছরের এই প্রাচীন মঙ্গলচণ্ডী মন্দিরে এই বিরল দৃশ্য দেখতে ভিড় জমিয়েছিল বিভিন্ন এলাকার মানুষ। ওই মন্দিরের পুরোহিত পার্থ চট্টোপাধ্যায় মন্দিরে পুজো দিতে এসে দেখে দেবাদিদেব মহাদেব শিবকে এক বিষধর সাপ জড়িয়ে ধরে ফনা তুলে বসে আছে। আর সেই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে একে একে ভিড় জমায় বিভিন্ন এলাকার মানুষ। তবে সেখানে দর্শনার্থীরা পৌঁছাতেই সেই বিষধর সাপ আশ্রয় নেন মহাদেবের মূর্তির পেছনে। তবে এই ঘটনাটি কতটা অলৌকিক বা কতটা যুক্তিযুক্ত সেটা দর্শকদের নিজ নিজ ভাব প্রকাশের উপর নির্ভর করবে।